তোমায় ছাড়া তো কি আমার জীবন বাঁচে না, তোমায় ছাড়া বন্ধু আমার জীবন চলে না। না রে না রে না রে না রে না রে না রে না, তোমায় ছাড়া বন্ধু আমার জীবন চলে না। যত করো তাল বাহানা লাভ হবে না ওই মায়া, তোমাকে ভালোবাসতে আমার মাই করেছে মানা। যত করো তাল বাহানা কোনো তো লাভ হবে না, তোমায় ভালোবাসতে আমায় মানা করেছে মা। তুমি তো কেমন পোলা বুঝে গেছি আমি, আমার সাথে ভাব রেখে আনা করো তুমি। তোমার মায়ের কথা শুনে আমায় গেছো বলে, আমার ভালোবাসা কি আর এমন সস্তা রে। সস্তা ভালোবাসা দরকার আমার নাই, তোমার সাথে প্রেম করিবার শখ তো আমার নাই। সস্তা সস্তা ভালোবাসায় আমার দরকার নাই, তোমার সাথে প্রেম করার আমার দরকার নাই, তোমার বিদায় জানাই।